জাতীয়করণ, জাতীয়করণ,
সবাই বলে একই সুর, একই রং, সবাই বলো ভুল হয় না, দিতেই হবে, নিয়েই যাবো, জাতীয়করণ, হায় রে হায়, সবাই কিন্তু একই সুরে বলতে হবে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ জাতীয়করণের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবে সম্মানিত শিক্ষক মণ্ডলীদের যে চলমান অবস্থান কর্মসূচি, এর ধারাবাহিকতা আজকে আমরা অষ্টম দিন পার করছি। আমি কিছু ভিডিও দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যে আমাদের শিক্ষক মণ্ডলী মণ্ডলী গত আট দিন যাবৎ ওনারা এই প্রেস ক্লাব চত্বরে অবস্থান করছেন, যা আমাদের এই জাতির জন্যে, এই দেশের জন্যে কলঙ্কিত বিষয়। এবং আমরা চাই না আমার শিক্ষাগুরু, আমার শিক্ষক ওনার রাস্তায় থাকুক। জায়গাটা মিলে পরে ওই শর্ট করে ধরে যেন কথা মাইকের কথা শোনা যায়, বন্ধ করে দিই।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, শিক্ষকেরা রাস্তা কেন? শিক্ষকেরা রাস্তা কেন?
শিক্ষামন্ত্রীর জবাব চাই।
কেউ খাবে তো কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
চলছে, চলবে। অবিরাম ধর্মঘট চলছে, চলবে।